হযরত ওমর যখন তিনি রাষ্ট্র খলিফা ছিলেন, ভালো করে শোনেন, হযরত ওমর যখন রাষ্ট্র খলিফা ছিলেন, হযরত উসমান গিয়েছে হযরত ওমরের বাড়িতে, গিয়ে দেখে হযরত ওমর নাকে রুমাল এইভাবে বেঁধে আছে, নাকে রুমাল বেঁধে এক শিশি থেকে আর এক শিশির মধ্যে আতর ঢালছে। আল্লাহু আকবার বলবেন না? হযরত উসমান প্রশ্ন করলেন, ভাই ওমর, আতর ঢালছে ভালো কথা, আতর তো সুগন্ধি, এটা নাকের মধ্যে গেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু এক শিশি থেকে আর এক শিশিতে ঢালছো, তারপরে নাকে কেন রুমাল বাঁধা? হযরত ওমর বললেন, ভাই উসমান, আল্লাহ পাক আমাকে রাষ্ট্রের খলিফা বানিয়েছে, এই আতর আমি ওমরের নয়, এটা রাষ্ট্রের সম্পদ, এটা জনগণের কাছে পৌঁছানো লাগবে। এই আতর জনগণের কাছে পৌঁছানোর আগে আমি ওমরের নাকে যদি আগে যাই, আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। এর নাম রাষ্ট্রের খলিফা, ঠিক কিনা বলেন? এর নাম প্রেসিডেন্ট। মুসলমানদের প্রেসিডেন্ট কাকে বলে? হযরত আলী গিয়েছে ওমরের বাড়িতে, দেখেন হযরত ওমর রাষ্ট্রের কাজ করতেছে, বাতি জ্বালায়া। জোরে বলেন কি জ্বালায়া? বাতি জ্বালায়া হযরত ওমর রাষ্ট্রের কাজ করতেছে, লেখালেখি করতেছে। হযরত আলী হযরত ওমরের ঘরের মধ্যে ঢুকলেন, সালাম দিলেন। হযরত ওমর সালামের জবাব দিলেন, বলেন ভাই আলী, ঘরের মধ্যে আসো, কি জন্য এসেছো? তুমি রাষ্ট্রের কাজে এসেছো না নিজের ব্যক্তিগত কাজে এসেছো? প্রথম কথায় কোনো কথা নাই, ভালো আছো কিনা এমন কথা বলার দরকার নাই। আগে বলেছে হযরত ওমর, রাষ্ট্রের কাজে এসেছো না নিজের ব্যক্তিগত কাজে এসেছো? হযরত আলী বলেছে আমার ব্যক্তিগত কাজে এসেছি। সঙ্গে সঙ্গে হযরত ওমর তার সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, ঘরের মধ্য থেকে আমার নিজের বাতি নিয়ে আসো। হযরত আলী বলেন, খলিফা বুঝলাম না, বাতি তো একই রকম, তেল একই ভরা, একই সাইজের বাতি, কিন্তু এই বাতি নিভায়া দিয়া ঘরের মধ্য থেকে আর এক বাতি আনলেন, বুঝলাম না। হযরত ওমর বলে, আলী তুমি এসেছো নিজের ব্যক্তিগত কাজে, এই জন্য আমার নিজের ব্যক্তিগত তেল পড়বে, রাষ্ট্রের কাজে আসলে রাষ্ট্রের ব্যক্তিগত রাষ্ট্রের তেল পড়বে, ঠিক কিনা বলেন? এর নাম ইসলামী সমাজ। হিসাব করে চলেছেন সাহাবীরা, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের দুই পয়সা মেরে খায় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং ইসলামী সমাজ যদি কায়েম হয়, ইসলামী সমাজ যদি এ রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, একজন ভিক্ষুককে, একজন ফকিরকে, একজন মিসকিনকে খুঁজে পাওয়া যাবে? যাবে কি জোরে বলেন? যাবে না। পাইবেন কোথায়? পাবেন না। এখন আসুন, হুজুর যাকাতের কথা বলছে, হুজুর যাকাত কাদের উপরে ফরজ জানার দরকার আছে না নাই? যাকাত কাদের উপরে ফরজ? যাকাত পাঁচটা বিষয়ের ওপরে ফরজ। এই পাঁচটি বিষয় যদি আপনার ব্যক্তিগত থাকে তাহলে আপনার ওপরে যাকাত ফরজ। এক নম্বরে যাকাত ফরজ হওয়া সত্ত্বেও মালিকে নেশাব হওয়া। জোরে বলেন কি হওয়া? এটা বিস্তারিত বলছি পরে। এক নম্বরে কি হতে হবে? মালিকে নেশাব হওয়া লাগবে। দুই নম্বরে যাকাত ফরজ হওয়া সত্ত্বেও আপনার ওই সম্পদ এক বছর অতিক্রম করা লাগবে, এক বছর থাকা লাগবে, বাৎসরিক হওয়া লাগবে। এখন যাকাতের আমরা প্রত্যেকেই চেষ্টা করি রমজান মাসে যাকাতটা দেওয়া, ঠিক কিনা বলেন? আমরা রমজান মাসকে যাকাতের মৌসুম বলি, ঠিক কিনা বলেন? রমজান মাসকে বলি না, রমজান মাসকে যাকাতের মৌসুম বলি। রাসূলুল্লাহ বলেছেন তোমরা আরবি মাস দেখে যাকাত দাও, আরবি মাস গণনা করে এক বছর পূর্তি যখন হবে তখন তোমরা যাকাতটা দিয়ে দিবা। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে মালিকের নেশাব হওয়া, দুই নম্বরে যাকাত ফরজ হওয়া সত্ত্বেও এক বছর আপনার সম্পদ অতিক্রম হতে হবে। তিন নম্বরে সম্পদটা নিজের হওয়া লাগবে, বাপের হলে হবে না, বাপের হলে বাপের দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? দাদার হলে দাদার দেওয়া লাগবে। সম্পদটা কার হওয়া লাগবে? নিজের হওয়া লাগবে। তিন নম্বরে সম্পদ প্রয়োজনের অতিরিক্ত হওয়া লাগবে। প্রয়োজনের, এখন আপনি সংসারই চালাতে পারেন, আপনি যাকাত দেবেন কি? আপনার স্ত্রীর আপনার মেয়ের পোশাক কিনতে পারেন না, আপনি যাকাত দেবেন কি? আপনার প্রয়োজনের অতিরিক্ত হওয়া লাগবে। কি হওয়া লাগবে জোরে বলেন? প্রয়োজনের অতিরিক্ত হওয়া লাগবে। পাঁচ নম্বরে বেশি পরিমাণে ঋণ থাকা যাবে না। যদি ঋণ থাকেন, ঋণী হন, তাহলে যাকাত দেওয়ার প্রয়োজন নাই, আপনার ঋণ আগে পরিশোধ করুন, ঠিক কিনা বলেন? তাহলে যাকাত কয় বিষয়ের ওপরে ফরজ? পাঁচ বিষয়ের ওপরে ফরজ। এই পাঁচটি বিষয় যদি আপনার জীবনে থাকে তাহলে আপনার উপরে যাকাত ফরজ। এখন আসুন মালিকের নেশাবটা কি? মালিকের নেশাব হচ্ছে সে সময় রাসূলুল্লাহ জামানায় নবীজির যুগে যাকাত ফরজটা ছিল সাড়ে সাত তোলা বা সাড়ে বাহান্ন তোলা। সাড়ে সাত তোলা স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রৌপ্য যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। সে হচ্ছে মালিকের নেশাব। সে ব্যক্তি কি জোরে বলেন? এটা আবার এক বছর পূর্তি থাকা লাগবে, আপনার এক বছর থাকা লাগবে যে এই সম্পদ আমার এক বছর আছে, তিন মাস কিনেই বলছেন যে আমার আছে। কতদিন থাকা লাগবে জোরে বলেন? এক বছর থাকা লাগবে। অনেক প্রশ্ন আছে, সব বলে শেষ করতে পারবো না। যাকাতের মাসআলা অনেক বড় মাসআলা, অনেক বড় বিষয়, সংক্ষেপে বলে শেষ করা যাবে না। মালিকের নেশাব, কেননা আল্লাহ পাক কোরআনুল কারিমে স্বর্ণ এবং রৌপ্যের কথা বলেছেন। যে সময়ে যাকাতের বিধান নাজিল হয় সেই সময়টা প্রচলন ছিল স্বর্ণ এবং রৌপ্যের। জোরে বলেন কিসের?
স্বর্ণ এবং রৌপ্যের, কারণ সেই সময়ে স্বর্ণ এবং রৌপ্য দিয়ে সব কিছু কেনা বেচা হতো, মানুষ কেনা বেচা হতো, দাস কেনা বেচা হতো, কোনো জিনিস কেনা বেচা হতো কি দিয়ে জোরে বলেন? স্বর্ণ এবং রৌপ্য দিয়ে, টাকা পয়সা দিয়ে নয়। যেমন আমরা এখন যেমন কাগজের টাকা পয়সা দিয়ে কেনা বেচা করি, ঠিক কিনা বলেন? তখন তা যে জামানায় যাকাতের বিধান নাজিল হয় রাসূলুল্লাহর কাছে, সেই সময়টা ছিল স্বর্ণ এবং রৌপ্যের যুগ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, হুজুর স্বর্ণ মাত্র সাড়ে সাত তোলা বা সাড়ে সাত ভরি একই জিনিস, তোলা বা ভরি একই জিনিস, রৌপ্য সাড়ে বাহান্ন তোলা, এত কেন হলো? সেই সময়ে সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বাহান্ন তোলা রৌপ্য কেনা যেত এবং সাড়ে বাহান্ন তোলা রৌপ্য দিয়ে সাড়ে সাত তোলা স্বর্ণ কেনা যেত। সুবহানাল্লাহ। এজন্য সমান সমান, এই জন্য এই বিধান নাজিল হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বিধান কোনো গরমিল আছে? জোরে বলেন। আল্লাহর বিধান সহজ, যদি আমি আপনি মেনে নেই তাহলে আমার আপনার কাছে আল্লাহর বিধান সহজ, যদি আমি আপনি কঠিন করি তাহলে আল্লাহর বিধান কঠিন, ঠিক কিনা বলেন? কথা ভুল বললাম না ঠিক বললাম? ঠিক না? আল্লাহর বিধান যদি আমার নিজের জীবনে আমি সহজ করি তাহলে আমার জন্য সহজ, যদি কঠিন করি তাহলে আমার জন্য কঠিন। এটা সহজভাবে আমাকে আপনাকে মেনে নিতে হবে। তাহলে মালিকের নেশাব হচ্ছে এই। এখন দেখেন কার কাছে সাড়ে বাহান্ন তোলা রৌপ্য আছে, এখন তো বাজার দর অনেক দাম, ঠিক কিনা বলেন? তারপরে সাড়ে সাত তোলা বা সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, তার উপরে জাকাত ফরজ যদি থাকে তাহলে আপনার উপরে জাকাত ফরজ। এক বছর যদি অতিক্রম হয়, এখন অনেকেই প্রশ্ন করে, হুজুর বিয়ের সময় তো দিয়েছিলাম স্ত্রীকে মহারানা স্বরূপ, এখন এই সম্পদের মালিক তো স্ত্রী, এ জাকাত আমার দিতে হবে না স্ত্রীর দিতে হবে? অনেকে প্রশ্ন করে কি করে না? জোরে বলেন। অনেকে প্রশ্ন করে। এখন স্ত্রী যদি স্বর্ণ বিক্রি করতে যায়, একাই যাবে না আপনার থেকে অনুমতি নেবে? তার মানে আপনি তো গার্জিয়ান, স্ত্রীর তো ইনকাম নাই, প্রত্যেক মাসে স্ত্রীকে খরচ দিতে হবে। স্ত্রীরটা স্ত্রীর, ইসলাম যেটা বলে শুধু আপনি খরচ করবেন এমন নয়, ইসলাম স্ত্রীকে খরচ করার জন্য স্ত্রীকেও টাকা পয়সা দিতে বলেছেন যে মেয়েদের কাছেও টাকা পয়সা দাও। আমি আপনি স্ত্রীকে মাসে কয় টাকা খরচ দেই বলেন? কয় টাকা দেই যে এটা তোমাকে দিলাম? দিতে পারি না, কিন্তু পারি কি জোরে বলেন? আমি আপনি দিতে পারি না। তাহলে স্ত্রীর সম্পদ মালিক স্ত্রী, কিন্তু এর অধীনে দায়িত্ব অভিভাবক আল্লাহ পাক আপনাকে বানিয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাকে দিতে হবে। এখন আসুন, যে সময় যাকাতের বিধান নাজিল হয় সেই সময় যেই জিনিসগুলোর ওপরে যাকাত ফরজ ছিল তার মধ্যে এক নম্বরে সোনা, এক নম্বরে কি জোরে বলেন? দুই নম্বরে রৌপ্য, তিন নম্বরে যদি গরু তিরিশটা থাকে একটা গরু দিয়ে দিতে হবে। কয়টা জোরে বলেন? যদি মহিষ এবং গরু যদি তিরিশটা থাকে একটা গরু এক বছর যদি অতিক্রম হয় তাহলে আল্লাহ রাস্তায় দিয়ে দেবেন।
যদি পাঁচটা উট থাকে, এ দেশের মানুষের তো উট নাই, হঠাৎ দুই একজনের, যদি উট পাঁচটা থাকে তাহলে একটা এক বছর যদি পূর্তি হয় তাহলে ওই একটা উট আল্লাহ রাস্তায় যাকাত দিয়ে দেবেন। তারপরে ভেড়া ছাগল যদি চল্লিশটা থাকে, দুম্বা ছাগল ভেড়া দুম্বা যদি চল্লিশটা থাকে, একটা আল্লাহ রাস্তায় যাকাত দিয়ে দিতে হবে। এখন মনে করলাম সম্পদ আমার, যাকাত কেন আমি দেব? এবং ওসর, ওসর যেটাকে বলা হয়, এখানে অনেক হিসাব, যেটাকে অসাকা বলা হয়, এই ওসরের বিষয়ে অনেক হিসাব, এক কথাই বলছে, অনেক কথাই এখানে বিস্তারিত লেখালেখি, বসে বোঝা লাগবে, অল্প সময়ের মধ্যে ওসরের হিসাব বলে বোঝানো যাবে না। এক কথাই বলছি, যদি আল্লাহর পানিতে হয় তাহলে বিশ মনে এক মন দিবেন। জোরে বলেন কয় মন? যেটাকে বলা হয়েছে ছয় শত বারো কেজি, আরো সহজ করে দিলাম, ছয় শত বারো কেজি ধান যদি আপনার হয়, ওখান থেকে আপনি আল্লাহর রাস্তায় এক মন দিয়ে দেবেন। কয় মন হয় ছয় শত বারো কেজি? হিসাব করে এক সময় দিয়ে দিবেন। অথবা মুফাসসির ইকরাম বিভিন্ন জন বিভিন্ন মত দিয়েছেন, বিশ মনে এক মন দিয়ে দেবেন। আর যদি আপনার সেচের পানি হয় তাহলে বিশ মনে হাফ মন দিয়ে দিবেন যাকাত আল্লাহ রাস্তায়। আল্লাহ পাক সহজ করেছেন বান্দার জন্য, কঠিন করেন নাই। কঠিন করেছে জোরে বলেন? আল্লাহ কঠিন করেন নাই, সহজ করেছেন। এই বিষয়গুলোর উপরে যে সময় আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করেন, যাকাতের বিধান নাজিল করেন, সেই সময়ে এই বিষয়গুলোর উপরে যাকাত ছিল। এখন আপনার দোকানে মাল আছে, দ্রব্যমূল্য আছে, আপনার বিষয়ে আপনার টাকার হিসাব করে আপনি এটাকে যাকাত দিয়ে দিবেন। খেয়ে পরে যদি ব্যাংকে পঁচিশ হাজার টাকা থাকে আপনি যাকাত দিয়ে দেবেন। এক বছর থাকা লাগবে, আমি কিন্তু বলছি এক বছর থাকা লাগবে আপনার সম্পদ। প্রত্যেক টাকায় একশত চল্লিশ টাকায় এক টাকা, চল্লিশ টাকায় কয় টাকা? এক টাকা যদি থাকে আপনার ব্যাংকে থাকে, ব্যালেন্সে থাকে, দিতে হবে। এখন বলতে পারেন হুজুর আমার তো বাড়ি আছে পাঁচতলা, বাড়ির জাকাত নাই, বাড়ির কোনো জাকাত নাই। তবে ওই বাড়ি থেকে যদি টাকা ইনকাম করে ব্যাংকে রাখেন, যদি টাকা জমি টাকা হয়, ওই টাকার জাকাত দেওয়ার দরকার আছে না নাই? জাকাত দেবেন। হুজুর আমার তো দশটা টাকা আছে, গাড়ি আছে, গাড়ির কোনো জাকাত নাই। তবে আপনার এই গাড়ি চালায়া টাকা ইনকাম করেছেন, টাকা জমা করেছেন, ব্যাংকে রেখেছেন বা বাড়িতে রেখেছেন, অনেক টাকা হয়েছে, আপনি টাকা হিসাব করে এটা জাকাত দিয়ে দেবেন। এইভাবে খুঁটে খুঁটে যেগুলা আছে প্রত্যেক একশত আড়াই টাকা, একশতে কয় টাকা? আড়াই টাকা। এইভাবে জাকাতটা আল্লাহর রাস্তায় দিয়ে দেবেন। জাকাতটা দিবেন কাকে কাকে? আর যতগুলা বিষয় আছে কোনো বিষয়ে জাকাত দিতে হবে না। যে হুজুর আমি একটা বাড়ি বানিয়েছি, গাড়ি।